বঞ্চনা আর বঞ্চনা, কবে হবে বঞ্চনার মুক্তি? অনেকে বলছেন যে সরকার যেহেতু মুখ বধির, দেখতে পায় না, বলতে কিছু পারছে না, আবার শুনতেও পাচ্ছে না। ঠিক এই পরিপ্রেক্ষিতে একটা বড় প্রস্তাব এবার সরকারপন্থী নেতৃত্বদের নেতৃত্বে রাস্তায় নামতে হবে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীদের। এই ধরনের কিন্তু একটা আলোচনা চলছে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন এবং কর্মীরা যারা রয়েছেন। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, এসএসএম কর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু, পৌরসভা, মাদ্রাসা, academic supervisor, part time teacher, vocational teacher থেকে শুরু করে ভিআরভি থেকে শুরু করে সকলের জন্য ইতিমধ্যে অনেক দপ্তরের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার, কিন্তু বঞ্চিত রয়েছে আরও অনেক। কি হবে তাদের? আমরা বিভিন্ন ভিডিওতে আমাদের কথা বলেছি যে আমরা আমাদের কাছে যে খবর রয়েছে সেই খবর বিভিন্ন দপ্তর মাধ্যম মাধ্যম মাধ্যমে যে খবর আমরা পেয়েছি যে প্রত্যেকের জন্য কিছু না কিছু করবে রাজ্য সরকার, কিন্তু যেভাবে দিনের পর দিন এগোচ্ছে তাতে কিন্তু সরকারের উপর আস্থা হারাচ্ছে অনেকেই। আশঙ্কা হচ্ছে কবে করবে। যাই হোক, ঠিক এই পরিপ্রেক্ষিতে ছয়ই ডিসেম্বর পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরাম রাস্তায় নেমেছেন। আপনারা দেখেছেন সেখানে কয়েক হাজার পার্শ্ব শিক্ষক জমায়েত করে তারা তাদের দাবি তারা কিন্তু সরকারকে সরকারের কাছে তুলে দিয়েছেন। একটা পজিটিভ ফিডব্যাক ফিডব্যাক পাওয়ার আশায় ছিলেন তারা, যদিও তেমন কিছু পজিটিভ ফিডব্যাক পায়নি বা সরকারের তরফ থেকে কোনো প্রতি উত্তর তারা কিন্তু পায়নি। তাহলে কি তারা হতাশ রয়েছেন? দাবি আদায় কি হবে না? যাক, এই একটা দিক আলোচনার। ঠিক অপরদিকে এসএসকেএমএসকেরা তাদের বেতন বৃদ্ধি সহ এসএসকেএমএসকেগুলিকে বাঁচাতে তারা কিন্তু রাজ্য জুড়ে ডেপুটেশন কর্মসূচি নিয়েছেন জেলায় জেলায়, এবং সেখানে সকলে মিলে, কোনো ভেদাভেদ নেই, কোনো বিভেদ নেই, সকলে মিলে সরকারপন্থী নেতৃত্বরাই এগিয়ে এসেছেন এবং তারা রাজ্যকে জানান দিতে চাইছেন তারা কি কাজ করে, কিভাবে বঞ্চিত, কি তাদের দাবি, সব বিষয়ে তারা কিন্তু ডেপুটেশন আকারে সেই দাবিপত্র তারা তুলে দিচ্ছেন। এই হলো দুটো দিক। এবার একটি তৃতীয় দিক, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের যারা নেতৃত্ব রয়েছেন, সরকারপন্থী নেতৃত্ব, যারা দীর্ঘদিন ধরে সরকারের উপর আস্থা রেখেছেন এবং যাদের একটা ক্ষমতা নাকি আছে, যেটা কিন্তু চুক্তিভিত্তিকদের অন্দরে একটা গুঞ্জন উঠে মাঝে মধ্যেই এই সকল সরকারপন্থী চুক্তিভিত্তিকদের নাকি একটা ক্ষমতা আছে। এবার কি হবে? সেই ক্ষমতাবান নেতৃত্বকে নিয়েই রাস্তায় নামতে হবে। না না, সরকারের বিরোধিতা নয়, সরকারের বিরোধিতা তারা করবেন না। মানবিক সরকারের দৃষ্টি আকর্ষণের জন্যই এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তাহলে প্রশ্ন উঠছে যে কোথাও না কোথাও ছয়ই ডিসেম্বরের যে কর্মসূচি সেটা কি সঠিক ছিল? অর্থাৎ সেই পথেই কি বেছে নেবে সরকারপন্থী নেতৃত্বরা? এবং সেই সঙ্গে আরও একটা বিষয় রয়েছে, যেভাবে দীর্ঘদিন ধরে সরকার পন্থী বা শিক্ষামন্ত্রী বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন দপ্তর থেকে যে খবর উঠে আসছে যে কোথাও না কোথাও একটা বেতন বৃদ্ধির ফাইল রয়েছে এবং সেই ফাইল কোনো অজানা অজানা কারণবশত আটকে গেছে। এর নেপথ্যে কে রয়েছে? কেন বেতন বৃদ্ধির ফাইল আটকে গেল? কারণ আমরা আগের ভিডিওতে জানিয়েছি আপনাদেরকে, সেখানে সরকারপন্থী তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম পরিষ্কার দাবি রেখেছিলেন বা বলেছিলেন, বার্তা দিয়েছিলেন আমাদের চ্যানেল মারফত যে তিনি বিভাগীয় মন্ত্রীকে ফোন করেছিলেন এবং পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার বিষয়ে, দাবি দেওয়ার বিষয়ে, তারা কতদিন ধরে কাজ করছে, কত টাকা মাইনা পাচ্ছে, এইসব বিষয়ে তিনি বলেছিলেন। তখন বিভাগীয় মন্ত্রী নাকি তাকে জানিয়েছিলেন এখনও সময় হয়নি। তারপরে তিনি বার্তা দিয়েছিলেন যে সকলে একত্রিত থাকুন, দাবি আদায় করেই ছাড়ব। এই এই বিষয়টা একটা রয়েছে। অর্থাৎ সরকারের যে এই সদিচ্ছা বা এই হবে হবে সেটা কিন্তু অর্ডার আকারে বের না হওয়া পর্যন্ত অনেকে বিশ্বাস করতে পারছেন না। ঠিক তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখলেন ছয়ই ডিসেম্বর রাস্তায় নামলেন পার্শ্ব শিক্ষকরা। এবার সরকারপন্থী নেতৃত্বদের মাধ্যমে পার্শ্ব শিক্ষক বা আরও যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তারা রাস্তায় নামতে চাইছেন। তারা কেন রাস্তায় নামতে চাইছেন? যাতে করে সরকারের কাছে একটা দৃষ্টি আকর্ষক আকর্ষণ করা যায় এবং সেই সঙ্গে রাজ্যের মানুষকে জানান দেওয়া যে তারা বঞ্চিত রয়েছে। এবং আরও একটি বিষয় আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে অনেকেই বলছেন যদি সরকার বেতন বৃদ্ধি করতে পারবে না বা এই মুহূর্তে যদি সরকারের কন্ডিশন নেই বেতন বৃদ্ধি করার, যদিও তিনি একাধিক দপ্তরের বেতন বৃদ্ধি করেছেন এবং সেই দপ্তর কোনো না কোনোভাবে সরকারের সঙ্গে ভোট ব্যাংকের সঙ্গে জড়িত, যেমনটা কিন্তু সরাসরি অভিযোগ উঠছে। যাই হোক, সেই বিষয়ে আমরা এলাম না। তারা মনে করছেন যদি সরকার বেতন বৃদ্ধি করতে না পারবেন, এই বঞ্চনা একেবারে সীমাহীন বঞ্চনা, এই বঞ্চনা থেকে মুক্তির জন্য সরকার স্বেচ্ছা অবসরের একটা বিল পাস করুক, যার যতদিন কাজ করার করবে, বাকি তিনি স্বেচ্ছায় অবসর নেবেন। কিন্তু প্রশ্ন উঠছে, স্বেচ্ছায় অবসর নিলে তিনি এককালীন যে গ্র্যাজুইটি পাঁচ লক্ষ টাকা গ্র্যাজুইটি যেটা রয়েছে সেটা পাবেন কিনা, তার ইপিএফে কোনো প্রভাব পড়বে কিনা ইত্যাদি বিষয়গুলি রয়েছে ভাবনা চিন্তার। এবং একই সঙ্গে স্বেচ্ছা অবসর কেন, স্বেচ্ছা অবসর নিলে সেখানে শিক্ষার ক্ষেত্রে বা সরকার কোথায় কোথায় অসুবিধায় পড়তে পারে, আদৌ কি এই বিল পাস করা সম্ভব, এই নিয়ে যথেষ্ট কিন্তু সন্দেহ রয়েছে। আবার অনেকেই বলছেন যে যদি নেতৃত্বরা একজোট হতে না পারে, কারণ আমরা আপনারা দেখলেন যে বিভিন্ন সময় নেতৃত্বরা বিভিন্ন নামে একজোট হলো কিন্তু তা বেশি দিন টিকেনি। এমতো অবস্থায় অনেকেই বলছেন যে সকল সাধারণ শিক্ষক শিক্ষিকারা মিলে জমায়েত করবে এবং সেখানে নেতৃত্বদের ডাকা হবে এবং নেতৃত্বদের উপর তারা একটা একতার বার্তা দেবেন, এই দিকটাও আলোচনায় উঠে আসছে। ঠিক অপরদিকে আরও একটি আলোচনা উঠে আসছে যে সমস্ত পার্শ্ব শিক্ষক, এস এস কে, এম এস কে, চুক্তিভিত্তিক বা আরও যারা রয়েছেন যারা বঞ্চিত, তারা সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মূর্তি গড়া হবে এবং সেই মূর্তিকে তারা পুজো করবেন। দাবি কি থাকবে যে তাদেরকে বাঁচাতে হবে। দৃষ্টি আকর্ষণের আরও একটি কৌশল বা আরও একটি চিন্তাভাবনা কিন্তু চলছে চুক্তিভিত্তিকদের মধ্যে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু এই এই যে অভিনব পন্থা তাকে কিন্তু পছন্দ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মূর্তি গড়ে পুজো করা, মমতাময়ী মা রূপে পুজো করা, যাতে করে তাদের পরিবারকে বাঁচানো হয়, তাদের জন্য রাজ্য সরকার চিন্তাভাবনা করে তাদের এই দীর্ঘদিনের বঞ্চনার যাতে করে অবসান হয়। অর্থাৎ মানুষ যখন সীমাহীন আর্থিক বঞ্চনার মধ্য দিয়ে যায় তখন তার মানসিকতায় কী কী ধরনের চিন্তাভাবনা আসে বা কী সব চিন্তার উদয় হয় বা কী সব চিন্তার বহিঃপ্রকাশ ঘটে, তা শুধুমাত্র সেই সকল বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা ছাড়া এই মুহূর্তে কেউ কিন্তু উপলব্ধ উপলব্ধি করতে পারছে না। অনেকগুলি বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা করলাম। আজকে যে প্রতিবেদন, এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদেরকেও আমরা বলবো বা আমরাও জানতে চাইবো আপনাদের কোন যুক্তিটি ঠিক লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.